এ কাম রাখাইতে আর ভাল লাগে না জীবনটা শেষই গেলগা এ লুনদা লুকায়ে মরছে এ কাম না ছরা গেছে কই এগুলা আমার ভর লাগে মালিক এ ঘটনা বাবা এ কাম না ছরা কই রে না ভাই আইনে যতো চাইছুন দিউন যাত না ব্যাংগের একটা নিয়ম আছে আইনের কিছু আছে কিনা এটা তো দিউন লাগবো আগে আছে মানে কি আল্লাহর রহমতে জিনো যায় ওই বেখানি আমার এই যে রাস্তা লাগেস না ভাই পাস সরকারে তো হচ্ছে এই জমি ডেলা আমার নামে কি কই আইনে এত বড় লোক তে কো একটা লুন দিলে কি করবা আমি হুনছি যার যত বেশি ব্যাংকে লুন আছে ওরাই বলে বড় লোক আম বড় বড় লোক হইছিতেছি আচ্ছা ব্যাংকে লুন দিব আইনে যে কিছু আছে কি না এটা তো ব্যাংকের দে হায়ার আছে মানে সবই আমার কত ব্যাংকে আমারে কুঠি কুঠি টিয়া হাত দাসে নিতাসি না তোমার পছন্দ হইছে দিবা নাকি দেখো আচ্ছা পরে আয়া তদন্ত করি ঠিক আছে তারা ফেরে আইন যে ডন রে মালিক দেখাতে আয় বললে আমার লোন তোলা ক্যান্সেল হয়ে যাবো মালিক মানে আরে না মানে ইয়ে হ্যাঁ না বাপের ও বাপ ওই তো কত রঙে মালিক আয়ে যায় পুরো বিষয় না লুনা আমি তুলবো আচ্ছা ঠিক আছে পরে আইতাসি এই কই গেছে রে

আম বই এরম দিয়া পুকুর দিয়া হ্যাঁ খালি লুন না তুলবার দে এই প্রজেক্টের কথাই তো কইলো প্রজেক্ট তো বড় হই আছে লুন দি যা সমস্যা নাই এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না জীবনটা শেষ হই এ লুন দাও লুকায়া পড়ছে এ কাম না ছানা গেছে কই এগুলো আমার হল লাগে কে মালিক কই এ না ভালা এ কাম না কই রে ভাই আমি তো দেখলাম এডি নি লইতাছুন না ওই যে লেবার গুলো না

আইনের নামে আছে কিনা পরে লুন দিয়া হুজা কাগজ দিয়ে কি হইবো সাক্ষাৎ কত বড় পুকুর হাইরে মাছের নয় আইন আমি দেখাই ঘুরে পুকুরের এই অবস্থা কে পরিষ্কার করে না নাহি ম্যানেজার কি দেখে না নাকি না হতে ঘুমা আইন নিজের চোখ কি দেখুন এরকম লাখ লাখ টাকা তো পাই বেবিছি এনতে আরে না ব্যাংক মেল আজি লুন দিয়ে যাইছিন নিছি না কি কই লাখ টাকা পাই বেবিছুন তাইনে লুন দিয়া কি হবার ভাই আহা গো লোন তুলবো আমি যাতে হ্যাঁ তুই বাঘ বাম পলাই লোন তুললে পলাই ভাই না পলাইতাম না তো এইটা আমার আমি লোন তুলবাম না আমার দিয়া দিবাই এই পুকুর তো রইলে আমার এটা দে কে এই পুকুর আমার কি করে আমার না আমার না আমার না কি এটা আনেন না আইন সামনে যাই গেছে পরে আলাপ করিও আইন যাই এ খানো ম্যানেজার কই এ নিছে ই তো আমার হইর মানে বৌ